বাংলাদেশের সংকটময় সময়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন বিশ্ব নেতারা প্রধান উপদেষ্টার সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করে তারা বাংলাদেশকে পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের সহায়তার আশ্বাস দেন এ সময় বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনকে সমর্থন করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এ হোটেলে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্টের নেতৃত্বে ড ইউনুসের সাথে সাক্ষাৎ করতে আসেন স্লোভেনিয়া সার্বিয়া গ্রিস বুলগেরিয়া সহ প্রায় বারো দেশের সাবেক প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে নেতারা বাংলাদেশের মানবাধিকার বিষয়ক অগ্রগতির প্রশংসা করেন। not what your country can do for you but what you can do for your country and so I think that has been a not just an american aspiration but a global aspiration and I would think it be true to say that there is no one who has lived this uh, like professor mohammed সবার সমর্থনে কৃতজ্ঞতা প্রকাশ করে ডক্টর

So that's where, uh, we were supposed to to in and and restore some order and, uh, try to build a country in the ইমিনেশন অফ দ ইয় আসন্ন ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা কামনা করেন তিনি so those who were uh, uh, perpetrators of this brought to justice and punished And the third was election. so in the first anniversary we announced that we are coming close to the third phase of election. so we announced the election date which will be february uh, next year. the first half of february we fix up a date there. And um, the election to hand over the responsibility to an elected government. But it is an extremely, extremely valuable, um, very intense time for the whole nation. Everybody is involved. You will not find anybody uh, who will say, okay, let them do whatever they want to do. Everybody has it. বিশ্ব নেতাদের এই সমর্থন বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ও পুনর্গঠনের পথে গুরুত্বপূর্ণ এক মাইল ফলক হিসেবে দেখছে অন্তর্বর্তীকালীন সরকার নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্ব